বাজার যাইতে সম কুরাইশা মানুষের মুখ দেখে গেছিলাম, যায়া দেখি ব্যাগ দোকানে বন্ধ। কেমন যে কুরাইশা মানুষের মুখ দেখে গেছিলাম, এমন কুরাইশা মানুষের মুখ দেখে যেন মানুষ যায় না।
কে ভাবি, বাজারে গেতের কালে এত হাসি খুশি হয়ে বাজারে গেলাম, বাচ্চা আইতে নাইতে এত রাগারাগি।
আর কইও না, গেতে খেলে বাইতে থেকে বাধা ফেলে দিছে। বাজারে যায় দেখি ওরাক দোকানে বন্ধ। কোনখানে গেতে খেলে বাধা ফেলালে হে যাত্রা কি ভালো হয়? এমনি করে বাধা ফেলাইলে কার মাথা গরম হবো না তুমি কসে?
ভাবি, আন্নেরে মানে এবার থেকে ভালো পাই না নে?
ভালো পাই ঠিকই, কিন্তু ভিতরের থেকে না, উপরে উপরে। সব থেকে শয়তান হয়েছে আমার শ্বশুর।
হে ভাবি, হসুরের না কন্যা কেনা, হসুর এসে মুরব্বী মানুষ।
মুরব্বি মুরব্বির মতন থাকান লাগবো। এই মুরব্বিরে আমি জাত করুম, মুরব্বি নাহলে শিক্ষা হব না। আজকে আমার বাজার যাইতে সব বাধা দিল, আমি একটা বাজার করা হারলাম না।
কেমন মানুষ রে, একদিন একটু বাজার করা হান নাই, তাই হসুরের নাকি কি অবস্থা করবার নিগে নেছে। আর আমরা ছয় মাসে বছর একদিন বাজার যাই না, তাও তোমনে করা হেন নে।
ও আমার লগে ভাল ভালো কইরা এখন অম্মুরে মিল দিতেছ। অম্মুরে মিল দিলে আমার বগলে আইও না, আমার লগে চলাফেরা কইরো না।